Hello viewers, welcome to my Sonar Aahar channel. আজকে এনেছি মটনটিক্কা বা কাবাব। খুব অল্প সময়ের মধ্যে ভাত বাড়তে বাড়তে আপনার এই মটনটিক্কা বা কাবাবটা হয়ে যাবে। এটা আমি চপারে চপারে আমি মটনের কাবাবটা করে নিয়েছি, কিমাটা করে নিয়েছি। তাহলে আসুন মটন টিক্কাটা তাহলে তৈরি করতে চলে আস। মটন চপারে দিয়ে জোরে ঘুরিয়ে নিয়ে আমি কিমাগুলো বানিয়ে নিলাম। এবার পেঁয়াজের টুকরো দিয়েছি, গাজর কুচানো দিচ্ছি এবং বিট কুচানো দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা দিলাম। যেমন যে কটা সবজি আপনার হাতের কাছে থাকবে সেগুলো দিয়ে দেবেন। আদা রসুন বাটা দু চামচ দিয়ে দিলাম। বন্ধুরা, যেমন আপনারা টিকিয়া করেন বা কাবাব করেন সে একই পদ্ধতিতে হবে। নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু সামান্য একটু জল দিয়েছি। দিলে তবে চপারটা একটু ভালো করে ঘোরানো যাবে। এবার আমি চপারটা ঘোরাতে শুরু করলাম। চপারটা এই সুযোগে ঘুরছে, এই সুযোগে এখনও যারা সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ির মধ্যে সাবস্ক্রাইবটা করে ফেলুন। নতুন নতুন ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে। এবার বাইন্ডিংয়ের জন্য কিছু শুকনো উপকরণ অ্যাড করব। যেমন বেসন দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়েছি। সবই কিন্তু আমি একে একে চপারে দিয়ে দিলাম। দেখুন, প্রথমে যে আগের মশলাগুলো দিয়েছি সেটাও চপারে দিয়ে দিলাম, আর এই যে শুকনো উপকরণগুলো এটাও দিলাম। দিয়ে চপারটা আবার জোরে ঘুরিয়ে নেব। না, আর চপারটা ঘুরলো না, এবার হাতটাই লাগাতে হলো, হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবার এটা দিচ্ছি একটু ভিনিগার। ভিনিগার দিলে মটনগুলো একদম নরম হয়ে যাবে। ওই যে বললাম, ভাত বাড়তে বাড়তে আমি এই কাবাবটা বানাচ্ছি। ভিনিগার একটু অ্যাড দিই, অ্যাড করে ওইটা আবার আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। ব্যাস, এবার একটা কৌটোর মুখে গোল গোল শেপ করে আমি তেল দিয়ে ভাজতে শুরু করে দিলাম। আমার মচমচে ভাজা হয়ে গেল এবং ক্র্যাঞ্চি হলো। ক্র্যাঞ্চিটার কারণ হচ্ছে ওই চালের গুঁড়ো আর যেটা দিয়েছি কর্নফ্লাওয়ার। এবং টিকিয়া বা কাবাবগুলো এত সুন্দর ক্র্যাঞ্চি হয়েছে, গরম গরম ভেজেছি আর গরম গরম ভাত দিয়ে খেয়েছি। বন্ধুরা, রেসিপিটা যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর আপনাদের ছোট্ট একটা মন্তব্য করবেন। আর সবশেষে একটা ছোট্ট ছড়া বলে আমি রেসিপিটা শেষ করার চেষ্টা করছি।
ওই কল পরে জল, ঘটপট ভরবি চল, ওই গাছে ঝুলে ফল, থোকায় থোকায় নেমেছে ঢল, চাষের জমির ছোট্ট আল, চাষিরা যায় বেঁধে দল, সর্ষে ধান মূলো পটল, বেগুন আলু ঝিঙে ওল, মাটি সোনা মাটি সকল। মটনটিক্কা/ কাবাব বানাতে নেই কোনো ধকল। সোনার হাত তোমাদের দিকে সাবস্ক্রাইবে চেয়ে থাকে প্রতি পল পল। বন্ধুরা, এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটি অতি সহজ, অতি কম সময়ের মধ্যে টাকা বাঁচিয়ে বাঁচিয়ে যাবে এবং নির্ভেজাল একটা আপনারা কাবাব খেতে পারবেন। এবং এই কাবাবটা মুখে লাগার মতো ক্রাঞ্চি এবং আপনাদের বাড়িতে আত্মীয় এলে অবশ্যই করে খাওয়াবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। আমার নতুন নতুন রেসিপিগুলো আপনার ফোনে জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।